বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম ও হাসনাত আব্দুল্লাহর বাসা থেকে যথাক্রমে একশো ও দুশো কোটি টাকা পাওয়া গেছে।
আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। চতুর্দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। সার্জিসের বাসায় দুইশো কোটি টাকা পাওয়া গিয়েছে।
বন্ধুরা, সেনাবাহিনীর অবশেষে বক্তব্য আসলো, সেটি হচ্ছে সচিবালয়ে আগুন লাগিয়েছে সমন্বয়ক আপনার হাসিফ।
বাংলাদেশ কিন্তু বৃহত্তর সমস্যায় পড়তে চলেছে। কাটসি মোহাম্মদ ইউনূস নিজস্ব স্বার্থসিদ্ধির লক্ষ্যে রাষ্ট্রপতি পদে স্থায়ীভাবে বসার লক্ষ্যে।
প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটে যাচ্ছে, তারই আলোকে ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষটা বুঝতে পারবেন। তো দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
দর্শক বন্ধুরা, সেনাবাহিনীর অবশেষে বক্তব্য আসলো, সেটি হচ্ছে সচিবালয়ে আগুন লাগিয়েছে সমন্বয়ক আপনার হাসিফ। এখন এই সচিবালয়ে যে আগুন লাগছে এটার পিছনে আরো অনেক বড় একটা গুমর আছে, সেটি হচ্ছে আমাদের বাংলাদেশকে অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস কিংবা সমন্বয়ক যে বা যারা আছে তারা দেশটাকে তালেবান বানানোর চেষ্টা করছে। কিভাবে? আসুন একটা আমাদের বাংলাদেশটাকে আলটিমেটলি ভাই সত্যি তালেবান মনে হয় বানিয়ে ফেলবে এরা। এদেরকে যদি এখন পর্যন্ত ভাই নিয়ন্ত্রণে কিংবা এদের লাগাম যদি টেনে না ধরা যায় তাহলে বাংলাদেশটা সত্যিকারের তালেবান হয়ে যাবে। বাংলাদেশের মানুষ হারিয়ে ফেলবে তার বাক স্বাধীনতা, বাংলাদেশের মানুষ হারিয়ে ফেলবে তার মানে সবকিছু হারিয়ে ফেলবে ভাই, এক কথায় বলার মতো কোনো ভাষা নাই। বাংলাদেশটাকে সত্যি তালেবান বানিয়ে ফেলবে এরা যদি এদের বিরুদ্ধে এখন পর্যন্ত আওয়ামী লীগ আর বিএনপি একত্রে কিংবা কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে যেই পর্যন্ত না নামবে সেই পর্যন্ত এদেরকে বা এই অপশক্তিকে কোনোভাবেই আপনারা ঠেকাতে পারবেন না। এদের যদি ঠেকাতে হয় রাস্তা একটি, স্পষ্ট কথা বলা ভাই, সেটি হচ্ছে বিএনপি আর আওয়ামী লীগকে একত্র হতে হবে। যদি এখন আপনার বিএনপি যারা আছে তারা যদি ভাবেন যে ভাই আমরা একাই একশো, তাহলে আপনারা ভুল পথে হাঁটতেছেন ভাই। কেমন? আপনারা একা একশো কখনোই হবেন না, একা একশো কখনোই হবেন না। কারণ আওয়ামী লীগকে বানাইছে মনে করেন লাঞ্চ, আর আপনার জাতীয় পার্টিকে বানাইছে আপনার ব্রেকফাস্ট, আর বিএনপিকে বানাবে রাতের ডিনার। আপনারা মিলিয়ে রাখেন, একদম আপনার অক্ষরে অক্ষরে মিলে যাবে, মিলিয়ে রাখেন। যারা নাকি বিএনপি করেন আপনারা তো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন, এত সোজা না, এত সোজা না, দেখেন না কি হয়। তাই বলবো এই অপশক্তিকে বাংলাদেশ থেকে অচিরেই উপরে ফেলতে হবে বা এদের বিরুদ্ধে দাঁড়াতে হবে। আর যদি দাঁড়াতে হয় আওয়ামী লীগ আর বিএনপিকে একত্রে হয়ে দাঁড়াতে হবে, না হলে পসিবল না, পারবেন না। আওয়ামী লীগ একাও কিছু করতে পারবেন না, আর বিএনপিও একা কিছু করতে পারবেন না। এই শিকড়কে অবশ্যই উপরে ফেলতে হবে। দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত।
আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
বাংলাদেশ কিন্তু বৃহত্তর।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলমের বাসা থেকে বিপুল পরিমাণ টাকা পাওয়া গেছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর ছড়ায়। সোশ্যাল মিডিয়ায় এমন দাবি তুলে একাধিক পোস্ট ও ভিডিও শেয়ার করা হয়। সেখানে দাবি করা হয় সার্জিস আলম ও হাসনাত আব্দুল্লাহর বাসা থেকে যথাক্রমে একশো ও দুশো কোটি টাকা পাওয়া গেছে। আসলে কি তাই? এ নিয়ে কি বলছে ফ্যাক্ট চেক, জানাচ্ছেন এসআই রাজ।
আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। চতুর্দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। সার্জিসের বাসায় দুইশো কোটি টাকা পাওয়া গিয়েছে, হাসনাতের বাসায় একশো কোটি টাকা পাওয়া গিয়েছে।
সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে গত অক্টোবর থেকে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে নিয়ে একাধিক পোস্ট ও ভিডিও শেয়ার করা হয়েছে। সেখানে দাবি করা হয়েছে, সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহর বাসা থেকে যথাক্রমে একশো ও দুশো কোটি টাকা পাওয়া গেছে। এমন দাবিতে ফেসবুকে একাধিক পোস্ট শেয়ার করা হয়েছে। সেই সঙ্গে স্বাধীন বাংলাদেশ টোয়েন্টি ফোর সেভেন নামের একটি ওয়েবসাইটেও এ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করা হয়। তবে রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহর বাড়িতে দুইশো ও একশো কোটি টাকা পাওয়ার তথ্যটি সঠিক নয়, বরং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ তরিকুল ইসলামের দেয়া একটি বক্তব্যের খণ্ডিত অংশ প্রচার করে আলোচিত ভুয়া দাবিটি উপস্থাপন করা হয়েছে।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
অনুসন্ধানে বিপুল পরিমাণ টাকা উদ্ধারের দাবিতে প্রচারিত ভিডিওটি পর্যালোচনা করে দেখা যায়, ভিডিওতে এক ব্যক্তিকে বলতে শোনা যায়, আমাদের কেউ দাবায় রাখতে পারবে না, চতুর্দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে, যে অবিশ্বাসের রাজনীতি শুরু করা হয়েছে সেই রাজনীতির দিকে আমাদের সচেতন থাকতে হবে। এছাড়াও সেই ব্যক্তিকে অন্তর্বর্তী সরকারকে নিয়েও নানা সমালোচনা করতে দেখা যায়।
আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। চতুর্দিক থেকে ষড়যন্ত্র করা হচ্ছে। সার্জিসের বাসায় দুইশো কোটি টাকা পাওয়া গিয়েছে, হাসনাতের বাসায় একশো কোটি টাকা পাওয়া গিয়েছে। যে অবিশ্বাসের রাজনীতি শুরু করা হয়েছে, সেই রাজনীতির দিকে আমাদের সচেতন থাকতে হবে। আপনাদেরকে বুঝতে হবে, অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের শক্ত নৈতিক মানদণ্ড না থাকলে তারা কখনো এই অভ্যুত্থানে নেতৃত্ব দিতে পারতো না।
পরবর্তীতে বিষয়টি নিয়ে অনুসন্ধানে মোহাম্মদ তরিকুল ইসলাম নামের একটি ভেরিফাইড ফেসবুক পেজ পাওয়া যায়, যেখানে গত উনিশ অক্টোবর অবিলম্বে হত্যাকারী খুনিদের গ্রেপ্তার করে বিচার নিশ্চিত করতে হবে শীর্ষক শিরোনামে প্রকাশিত একটি ভিডিও পাওয়া যায়। ওই ভিডিওর নয় মিনিট থেকে নয় মিনিট বিয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত অংশের সঙ্গে আলোচিত ভিডিওটির হুবহু মিল পাওয়া গেছে। অনুসন্ধানে আরও জানা যায়, বক্তব্য দেয়া ওই ব্যক্তি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ তরিকুল ইসলাম। সেই ভিডিওতে নয় মিনিট থেকে তাকে বলতে শোনা যায়, ফ্যাসিবাদদের বিরুদ্ধে এই লড়াই শেষ হওয়া পর্যন্ত আমাদের কেউ দাবায় রাখতে পারবে না, চতুর্দিকে ষড়যন্ত্রের রাজনীতি শুরু হয়েছে, সার্জিসের বাসায় দুইশো কোটি টাকা পাওয়া গিয়েছে, হাসনাতের বাসায় একশো কোটি টাকা পাওয়া গিয়েছে, অবিশ্বাসের রাজনীতি শুরু করা হয়েছে। এমন রাজনীতির বিরুদ্ধে আমাদেরকে সচেতন থাকতে হবে, আমাদেরকে বুঝতে হবে এই অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তাদের শক্ত নৈতিক মানদণ্ড না থাকলে তারা কখনোই এই অভ্যুত্থানে নেতৃত্ব দিতে পারত না।
আপনারা বিশ্বাস রাখুন, আপনারা ভরসা রাখুন, এই ফ্যাসিবাদ বিলোপের লড়াই শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথে আছি এবং থাকবো ইনশাআল্লাহ।
তরিকুলের এমন বক্তব্যে একথা স্পষ্ট যে সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহর বাসায় দুশো ও একশো কোটি টাকা পাওয়া গেছে বলে তিনি দাবি করেননি, বরং তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে বলে তিনি উল্লেখ করেছেন। অন্যদিকে সার্জিস আলম কিংবা হাসনাত আবদুল্লাহর বাসা থেকে কোনো অর্থ উদ্ধারের তথ্য গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট নির্ভরযোগ্য কোনো সূত্র থেকেও পাওয়া যায়নি। সুতরাং এ দাবিটি পুরোপুরি মিথ্যা।
তো দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন, দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে। মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।